আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। গুপ্ত কথা শোনা, গুপ্ত কথা। আপনি গুপ্ত কথা যদি কেউ শুনতে চান তাহলে এই মন্ত্রের খুব পাওয়ারফুল একটি মন্ত্র, এই মন্ত্রের মাধ্যমে আপনি শুনতে পারবেন। খুবই সহজ, প্রক্রিয়াও সহজ। তবে আমি যেগুলাই ভিডিও ইউটিউবে দিই, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আপনারা পরীক্ষা করে দেখবেন যে কোনো ধরনের ফেক অথবা কোনো টাকা পয়সা লেনদেন অথবা মানুষকে ঠকানো এরকম কোনো ধরনের কাজ কার্য আমি করি কি না। আমাকে কিছুদিন আমার পিছনে খুবই খারাপ প্রকৃতির মানুষ লেগেছে, ইন্ডিয়াতেও লেগেছে, যারা চায় না যে আমি ইউটিউবে কোনো মন্ত্র দিই অথবা মানুষের হেল্প করি। আসলে মানুষের হেল্প করলে এরকম হবে, এটা নিয়ে আমি মনে কিছু করি না। যারা আমার ভিডিও সবসময় দেখেন, আশা করি আপনারা দেখবেন। আর যদি আমি ফেক কিছু দিই বা বাজে কোনো জিনিস দিই যেটা দিয়ে কোনো ফায়দা আসে না, তাহলে আর দেখার দরকার নাই, সেটা আমি মন থেকেই বললাম। একটা বিষয়, সেটা হলো এই মন্ত্রে আপনি এই মন্ত্র জপ করলে আপনি গুপ্ত কথা জানতে পারবেন। আপনার ফ্যামিলিতে আপনার সম্বন্ধে কি মন্তব্য করতেছে, অথবা আমি কয়েকটা নিয়ম বলবো আজকে। সেটা হলো, আপনি অফিসে চাকরি করতেছেন, একটা লোক আপনার সম্বন্ধে কি বলতেছে মনে মনে অথবা লোকজনের নিয়ে, আপনি সেই লোকের নাম স্মরণ করার সঙ্গে সঙ্গে আপনি জানতে পারবেন। তারপরে বাসায় আপনার বিবি সাহেব কী চিন্তা করতেছে, কি না কি করতেছে, গুপ্ত কথা এক কথায় সে লোকের স্মরণ করলে আপনি জানতে পারবেন। আর দ্বিতীয় প্রক্রিয়াটা হলো, রাত্রে শোবার সময় 108 দানার রুদ্রাক্ষের মালায় এক মালা জপ করে মাথার কাছে, আপনি যেখানে শোবেন সে খাটের কাছে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে এক কলস ভর্তি, একটা কলসে এক কলস পানি রেখে আপনি ঘুমিয়ে পড়বেন। যার কথা স্মরণ করবেন যে উনি যে কি বলতেছে, ওনার গুপ্ত কথা আমি জানতে চাই, আপনি স্বপ্নের মাধ্যমে জানতে পাবেন। এই দুইটা প্রক্রিয়া আজকে আপনারা দুইটা প্রক্রিয়া শুনেন, এই দুইটা প্রক্রিয়ার মাধ্যমে কাজ করেন। আমি মন্ত্রটা ভিডিও শেষে স্ক্রিনে দিয়ে দেব, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। মন্ত্রটা খুবই ছোট। আমি দুইটা প্রক্রিয়ার কথা বলি, আবার নিয়মটা আমি আবারও বলি। আপনার যখন খুশি মন্ত্র সিদ্ধি করে নেবেন, শনি মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে, সেরকম কোনো বাধা বিঘ্ন নাই। আর প্রতিদিন মানে প্রত্যক্ষ প্রতিদিন একমালা জপ করে আপনি শুয়ে যাবেন, তাহলেই মন্ত্র সিদ্ধি হয়ে যাবে। এটা হলো মেন ভেদ। মন্ত্রের ভেদ না জানলে কোনো কাজ করা যায় না।
আপনি প্রতিদিন রুদ্রাক্ষর মালা নিয়ে এক মালা জপ করে শুয়ে যাবেন, আগরবাতি এবং মোম একটি ধরাইয়া, আর আপনার কাছে একটি ভরা কলসি, পানি ভরা, জল ভরা একটা কলসি রেখে ঘুমিয়ে যাবেন। তাহলে আপনার মন্ত্রটাও সিদ্ধি হয়ে যাবে এবং যার কথা মনে করে আপনি ঘুমাবেন যে অমুকে কি বলতেছে আপনার সম্বন্ধে, আপনার খারাপ, আপনার শত্রু, যেই হোক, আপনি সেটা সহজেই জানতে পারবেন। এটা সম্পূর্ণ পরীক্ষিত একটি মন্ত্র। আর স্বপ্নের মাধ্যমে সেই দেবী, যেই দেবীর মন্ত্রটা আপনি জপ করতেছেন, সেই দেবী আপনার বলে দেবে। যখন মন্ত্র ফুললি আপনার হয়ে যাবে, তখন আপনি কানে কানেও বলে দেবে। আমার কাছে মন্ত্র, অনেক মন্ত্র আছে আল্লাহর রহমতে। আমি পর্যায়ক্রমে মন্ত্রগুলো আপনাদের দেব। তবে একটাই দাবি, আমার পিছনে যেহেতু শত্রু লেগে গেছে, তারা চায় না যে আমি কোনো ধরনের ভিডিও আপলোড করি অথবা ইউটিউবে দিই, মানুষের কাছে মন্ত্রগুলো পাঠাই, এগুলো চাচ্ছে না। আর আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আমি এখন থেকে শুরু করে যদি এক বছরও প্রতিদিন 5টা করে মন্ত্র দিই, তারপরও ইনশাল্লাহ আমার কাছে মন্ত্র ফুরাবে না। কারণ অজস্র মন্ত্র আল্লাহ আমার কাছে দিছে, কিতাব আছে, ইনশাল্লাহ দিতে পারবো। আমার বানাইয়া বানাইয়া কোনো মন্ত্র ইউটিউবে দিতে হবে না। মন্ত্রটা আমি ইউটিউবের দিয়ে দেব ভিডিও শেষে। আর ইউটিউবে যেগুলোই দিই আপনারা পরীক্ষা করে দয়া করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গুপ্ত কথা শোনা এই ভিডিওটা, এই মন্ত্রটা অবশ্যই আপনারা পরীক্ষা করে দেখবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।